আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব বারো পৃষ্ঠার কাজ সমাধান করব। দেখো কাজে কি বলছে দেখি আমরা। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, যাদের প্রত্যেকের একক স্থানে মানে একক গড়ে কি থাকবে, একক গড়ে অঙ্ক আট হবে। ওকে, তো সংখ্যাটি কি করতে হবে? সংখ্যাটি সংখ্যা দুটি গসাগু, তারপরে মৌলিক গুণনীয়ক ও ভাগ প্রক্রিয়া নির্ণয় করো, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি বলতো? চার অঙ্কের যদি বলে তোমার ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলে, তো তুমি কি চারটা শূন্য লিখবা? এক সরি যদি তোমাকে বলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে, তো তুমি কি চারটা শূন্য লিখবা? এক দুই তিন চার, এরকম চারটা শূন্য লিখবা। তো এই চারটা শূন্যের কি কোনো মান হলো না? তো আমরা কি করবো বলতো, এই প্রথম প্রথম এই অঙ্কের অঙ্কের সাথে আমরা কি প্রথম শূন্যটাকে আমরা এক বানাবো, ঠিক আছে। এটা হলো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। যদি বলতো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো পাঁচটা শূন্য দিতা, এক দুই তিন চার এই পাঁচ, না পাঁচটা শূন্য দিতাম না, কারণ আমরা এই প্রথমটাকে কি বানাতাম, এক বানাতাম, ঠিক আছে। এটা হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আর বৃহত্তম সংখ্যা হলো নয়। যদি বলো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে দুইটা নয়, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে তিনটা নয়। ওকে, আশা করি তোমরা বেসিক ক্লিয়ার হয়েছে। এবার আসো কি বলছে বলতো, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আর ওই একক স্থানে কি থাকবে বলতো, একক স্থানে কি থাকবে, আট থাকবে। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এক দিয়ে তিনটা শূন্য, ঠিক আছে। কিন্তু ওই একক স্থানে কি দিবে তোমরা, আট দিবা। এই একক স্থানে কি দেবো, আট দিতে হবে, ঠিক আছে। এই হলো মেন কথা। চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো সমাধান এখান থেকে শুরু হবে। এই সমাধান, ওকে, লিখবা তোমরা কি লিখবা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যার একক গড়ের একক গড়ের অঙ্ক আট, ঠিক আছে। দেখো এই যে আট একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, এক একটা অঙ্ক, এগুলো এই চারটাকে বলা হয় কি একটা অঙ্ক, ঠিক আছে। প্রত্যেকটা একটা অঙ্ক, প্রত্যেকটা একটা কি অঙ্ক। এই চারটাকে একসাথে বলা হয় সংখ্যা। যেমন এখানে এক হাজার আট, এটা একটা সংখ্যা। আর প্রত্যেকটা সংখ্যাকে কি বলা হয়, অঙ্ক বলা হয়। প্রত্যেকটা জিনিসকে অঙ্ক বলা হয়। তো এখানে কি এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো এক দিয়ে তিনটা শূন্য হতো, কিন্তু এখানে একক স্থানে কি দিতে হবে, আট দিতে হবে। এটা একক স্থানে আট দেওয়া হয়েছে। দেখো তিন অঙ্কের তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যার একক স্থানে মানে একক গড়ে কি হবে, আট হবে। তো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে তিনটা নয়, কি হবে বলো তো, তিনটা নয় হবে, এক দুই তিন, কিন্তু একক স্থানে কি থাকবে বলো তো, আট থাকতে হবে। সেজন্য আগে করে কি দিছে, আট দিচ্ছে, ঠিক আছে। এবার আসো আমরা কি করব, এখন মৌলিক গুণনীয়কের সাহায্যে এই আমরা কি পেয়েছি প্রথম এক হাজার আট, এক হাজার আট, আর দ্বিতীয়ত কি পেয়েছি নয়শো আটানব্বই। এই নয়শো আটানব্বই সংখ্যার কি করবো, গসাগু নির্ণয় করবো। প্রথম আমাদের কি বলছে, দুইটা কাজ করতে বলছে, একটা হচ্ছে গসাগু আর একটা হচ্ছে কি মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাগ প্রক্রিয়া নির্ণয় করতে বলছে। তো আমরা গসাগু নির্ণয় করি আগে। এখন আমরা প্রথম কি পেয়েছি এক হাজার আট, এই এক হাজার আটকে দুই দ্বারা ভাগ করবো। পাঁচশো চার, পাঁচশো চারকে দুই দ্বারা ভাগ করলে হবে দুইশো বাহান্ন, দুইশো বাহান্নকে দুই দ্বারা ভাগ করলে হবে দুইশো একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে হবে তেষট্টি। তেষট্টিকে তোমরা দুই দ্বারা ভাগ করতে পারবে না, তিন দ্বারা ভাগ করলে একুশ পাবা, একুশকে তিন দ্বারা ভাগ করলে সাত পাবা। ওকে, এগুলো হচ্ছে তোমার মৌলিক গুণনীয়ক। তো তোমরা কি লিখবা, এই একশো আটের মৌলিক গুণনীয়ক হলো এই দুই, লিখে দিই দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ সাত, এই যে দুই গুণ এগুলো সব দেওয়া আছে, ঠিক আছে। তো এখন দেখো আমরা কি করব, এখন আমাদের তো এই একশো আটের গুণনীয়ক শেষ। এখন কি করব আমরা, আমরা এখন করব নয়শো আটানব্বই। নয়শো আটানব্বইকে আমরা দুই দ্বারা ভাগ করলে পাবো চারশো নিরানব্বই। চারশো নিরানব্বইকে কোনো সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারবো না। তো এখানে আমরা গুণনীয়ক কী পেয়েছি বলতো, দুই এবং কি চারশো নিরানব্বই, দুই এবং চারশো নিরানব্বই। দেখো একশো আটানব্বই সরি নয়শো আটানব্বই এর মৌলিক গুণনীয়ক হলো দুই এবং কি চারশো নিরানব্বই, ঠিক আছে, চারশো নিরানব্বই। তো এখন দেখো আমরা এখানে আমার গসাগু বলছে, গসাগু মানে হলো কমন, গসাগু মানে কি বলতো কমন, ঠিক আছে। এখন দেখো এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে আমাদের নির্ণয় গসাগু কী হবে বলতো, নির্ণয় গসাগু হবে দুই, নির্ণয় গসাগু কী হবে বলতো দুই, উত্তর কি দুই হবে। ওকে, চলো আমরা সমাধান করি। এই যে দেখো, দেখো এখানে লিখছি একশো আট এবং নয়শো আটানব্বই এর গসাগু এর সাধারণ মৌলিক গুণনীয়ক হলো কি বলতো, এখানে দুই লেখা আছে, ঠিক আছে, এখানে দুই। ওকে, দেখো একশো আট ও নয়শো আটানব্বই এর গসাগু হলো দুই। তা আবার আমাদের কি বলছে, ভাগ প্রক্রিয়া নির্ণয় করতে বলছে, বলছে কি বলতো, এ দেখো এখানে বলছে কি যে ভাগ প্রক্রিয়া নির্ণয় করো। তো ভাগ প্রক্রিয়া নির্ণয় করতে হবে আমাদের। এখন দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে একশো আট নয়শো আটানব্বই সংখ্যা দুইটির গসাগু নির্ণয়, যেটা যেটা সবচেয়ে বড় থাকবে সেটাকে কি করবো আমরা ভিতরে রাখবো। একশো আট হচ্ছে বড়, এক হাজার আট হচ্ছে বড় আর নয়শো আটানব্বই হচ্ছে ছোটো। তো নয়শো আটানব্বইকে আমরা বাইরে রাখলাম, মানে বাহ্যক হিসাবে রাখলাম, আর বাহ্যকে আমরা এক হাজার আটকে সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এখন আসলে আমরা কি করব, এই যে এই নয়শো এই নয়শো আটানব্বইকে আমরা এক দ্বারা গুণ করলে নয়শো আটানব্বই হবে। তো এক হাজার আট থেকে নয়শো আটানব্বই বাদ দিলে থাকবে দশ, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই যে নয়শো আটানব্বই এখানে লিখবো, ঠিক আছে। তো এখন নয়শো আটানব্বই লিখে এই দশকে এখানে দেখো কয়টা সংখ্যা, এই দুইটা সংখ্যা আমরা কালেক্ট করব, এই নিরানব্বইকে দশ দ্বারা ভাগ করবো, ঠিক আছে। এখানে যেমন প্রথম দুইটা সংখ্যা আছে, এখানে আমরা দুইটা সংখ্যা নিব, তো নিরানব্বইকে দশ দ্বারা ভাগ করব। তো আমরা কি করব, দশকে যদি আমরা এই দশকে যদি নয় দ্বারা গুণ করি, নয় দশে কি হয় নব্বই, নয় দশে কি হয় নব্বই। তো নিরানব্বই থেকে নব্বই বাদ দিলে কি থাকবে, নয় থাকবে, আর এখানে যে আট আছে আট এখানে বসে যাবে, ঠিক আছে। তাহলে কি হয়েছে, এখানে কি দাঁড়াইছে, এখানে আটানব্বই দাঁড়াইছে। তো আমরা কি করব, এই দশকে আবার কি করব, নয় দ্বারা গুণ করলে কত হবে, নয় দশে নব্বই। ওকে, তো এখানে কি, এখানে কি দাঁড়ায়, এই আটানব্বই থেকে আমরা নব্বই বাদ দিলে কত থাকবে, আট থাকবে। এখন কি করব, এখানে যে দশ আছে এই দশ আমরা এখানে বসাবো। ওকে, যতক্ষণ পর্যন্ত আমাদের শূন্য না আসবে ততক্ষণ আমরা করতে থাকবো। ওকে, তো এই দশকে আমরা আট দ্বারা ভাগ করবো, তো দশ তো আট দ্বারা ভাগ যাবে না, তো আমরা আটকে এক দ্বারা গুণ করলে আট একে আট হয়, তো দশ থেকে দুই বাদ দিলে কত থাকে, আট বাদ দিলে কত থাকে, দুই থাকে। ওকে, তাই এখন আমরা কি করব, এখন এই যে এখানে আট আছে এই আট এখানে বসাবো, এই দুইকে আমরা আটকে এই দুই দ্বারা ভাগ করব, আটকে দুই দ্বারা ভাগ যায় মানে চার দুগুণে আট হয়, এই আট থেকে আট গেলে থাকে কত, শূন্য। ওকে, আট থেকে আট গেলে কত থাকে বলো তো, শূন্য থাকে। ওকে, তো এখন দেখো আমাদের এখানে যে মেন ভাজক কত পেয়েছি বলো তো, ভাজক কিন্তু আমরা দুই পেয়েছি, এটা হলো উত্তর। কিন্তু আবার তোমার ভাগফল, ভাগফলকে উত্তর হিসেবে নিও না, ভাগফল উত্তর হবে না, এখানে ভাজক উত্তর হবে, উত্তর হবে, ঠিক আছে। তো ভাগশেষে কী পেয়েছি বলো তো, আমরা কিন্তু দুই পেয়েছি, ঠিক আছে। ওকে, তো এই এক হাজার, এক হাজার আট এবং নয়শো আটানব্বই এর গসাগু হলো দুই। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো। যদি বুঝতে পারো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কারণ পরবর্তী তোমাদের এক দশমিক দুই, এক দশমিক তিন, এক দশমিক চার সবগুলো ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ। শুধু এই ভিডিওটা তোমরা অনেকে রিকোয়েস্ট করছো সেই জন্য দিয়েছি। ধন্যবাদ।